আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলীর পঞ্চম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব গুপ্ত সাম্রাজ্য নিয়ে। এর আগে আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলীর উপর অলরেডি চারটা ক্লাস আপলোড করা আছে। যারা ক্লাসগুলো দেখেননি তারা ক্লাসগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের পড়াশোনায় যথেষ্ট সাহায্য করবে। আমাদের ক্লাসগুলো মেইনলি বিসিএস এর জন্য এবং যে কোনো ধরনের অ্যাডমিশন পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ধরনের অ্যাডমিশন পরীক্ষার্থী বা বিসিএস বা চাকরি প্রত্যাশী পরীক্ষার্থী যারা আছে তারা আমাদের ক্লাসগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, আমরা আমাদের যে মূল আলোচনা আছে সেই আলোচনায় ফিরে আসি। আমরা আজকে আলোচনা করব গুপ্ত সাম্রাজ্য নিয়ে। এই গুপ্ত সাম্রাজ্য ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয় তিনশো বিশ খ্রিস্টাব্দে এবং এটা ভারতবর্ষে স্থায়ী ছিল বিশ বছর। এখন যদি বিশ বছর স্থায়ী থাকে তাহলে এটা শেষ হয়েছে তিনশো চল্লিশ খ্রিস্টাব্দে। ওকে, এগুলো আমাদের ইম্পর্টেন্ট কোনো কিছুই না। আমরা আমাদের যে মূল আলোচনার বিষয় যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেইখানটায় চলে আসি। এই যে গুপ্ত সাম্রাজ্য, এই গুপ্ত সাম্রাজ্য ভারতবর্ষে মূলত কে প্রতিষ্ঠা করছিল সেই বিষয়টা আমাদের দেখতে হবে। এইখানটায় কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলোর ভিতর কিন্তু অনেক বেশি প্যাচ লেগে যায়। সেই প্যাচগুলো আমরা প্রথমে ক্লিয়ার করার চেষ্টা করবো যে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বা প্রথম সম্রাট, এই বিষয়গুলো নিয়ে আমাদের সমস্যা হয়ে যায়, শ্রেষ্ঠ সম্রাট, ঠিক আছে, সেই বিষয়গুলো আমরা প্রথমে ক্লিয়ার করব। তো আমরা প্রথমে ক্লিয়ার করবো এই গুপ্ত সাম্রাজ্য ভারতবর্ষে প্রতিষ্ঠা করছিলেন কে? প্রতিষ্ঠা করছিলেন মহারাজা শ্রীগুপ্ত। এই যে মহারাজা শ্রীগুপ্ত, তিনি ভারতবর্ষে প্রথম গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করছিলেন। এখন মজার বিষয় হলো ইনি গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেও বা প্রতিষ্ঠাতা হলেও, ইনি গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আমাদের মহারাজা শ্রীগুপ্ত হলেও ইনি কিন্তু গুপ্ত সাম্রাজ্যের প্রথম সম্রাট না, বা প্রথম স্বাধীন সম্রাট কিন্তু গুপ্ত সাম্রাজ্যের শ্রীগুপ্ত না। তাহলে গুপ্ত সাম্রাজ্যের স্বাধীন বা প্রথম সম্রাট কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যের স্বাধীন, দেখো আমরা গুপ্ত সাম্রাজ্যের প্রথম সম্রাট বা স্বাধীন ও শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। তার মানে প্রথম চন্দ্রগুপ্ত, এই প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের প্রথম সম্রাট বা স্বাধীন প্রথম সম্রাট বা শক্তিশালী রাজা। তিনি ছিলেন শ্রীগুপ্তর ছেলে। এই যে শ্রীগুপ্ত, এই শ্রীগুপ্তর ছেলে কে ছিল? শ্রীগুপ্তর ছেলে ছিল হচ্ছে এই প্রথম চন্দ্রগুপ্ত। শ্রীগুপ্তর ছেলে ছিল প্রথম চন্দ্রগুপ্ত। ওকে, তিনি ছিলেন মহারাজা শ্রীগুপ্তের পুত্র। গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্র সদেশ, ঠিক আছে, সমুদ্রগুপ্ত শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। তার মানে আমরা এইখান থেকে তিনটা জিনিস পেলাম। প্রথমত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা ছিল মহারাজা শ্রীগুপ্ত এবং শ্রীগুপ্তর যে ছেলে প্রথম চন্দ্রগুপ্ত, তিনি ছিলেন প্রথম স্বাধীন সম্রাট বা প্রথম সম্রাট বা শক্তিশালী রাজা এবং গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। এখন সমুদ্রগুপ্তকে কেন শ্রেষ্ঠ সম্রাট বলা হয়? কারণ তিনি সমতট ব্যতীত সমতট ব্যতীত সমগ্র বাংলাকে জয় করে ফেলছিলেন। বাংলার যে প্রাচীন জনপদগুলো ছিল, প্রাচীন জনপদগুলোর ভিতরে সমতট যে জনপদটা ছিল সেই জনপদটা বাদে বাংলার যতগুলো জনপদ ছিল সবগুলো জনপদ কিন্তু এই সমুদ্রগুপ্ত দখল করছিল বা জয় করছিল। এই কারণে তাকে কিন্তু এই গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট বলা হয়। ওকে, আমরা নেক্সট চলে আসি গুপ্ত সাম্রাজ্যের, এই যে গুপ্ত সাম্রাজ্যের অন্যতম শাসক ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি জীবনের শেষ ভাগ বিক্রমাদিত্য উপাধি লাভ করেন। তার মানে বিক্রমাদিত্য, এই যে বিক্রমাদিত্য উপাধি কার? দ্বিতীয় চন্দ্রগুপ্তের। তার মানে এই জায়গা থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম সেই বিষয়গুলো আমাদের আরেকবার একটু মনে রাখার চেষ্টা করতে হবে। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সমুদ্রগুপ্ত, প্রথম সম্রাট ছিলেন বা স্বাধীন প্রথম সম্রাট ছিলেন বা রাজা ছিলেন হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। আর ইনি ছিলেন মহারাজা সমুদ্রগুপ্তের ছেলে, মহারাজা শ্রীগুপ্তের ছেলে। সমুদ্রগুপ্ত ছিল চন্দ্রগুপ্তের আমাদের আহ গুপ্ত সাম্রাজ্যের প্রথম সম্রাট। আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের অন্যতম শাসক, যাকে বিক্রমাদিত্য বলা হতো। এখন এই জায়গা থেকে আমরা আর একটু ভিতরে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এই যে গুপ্ত সাম্রাজ্য, এই গুপ্ত সাম্রাজ্যটাকে বলা হতো ভারতের স্বর্ণযুগ। ভারতের স্বর্ণযুগ বলা হতো গুপ্ত সাম্রাজ্যকে। এবং হিন্দু সম্প্রদায়, বর্তমানে আমরা যে হিন্দুদের সংস্কৃতি হিসেবে জানি, হিন্দু ধর্ম বলতে যে সংস্কৃতি আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এইগুলো মূলত কিন্তু আমাদের এই গুপ্ত সাম্রাজ্য থেকেই কিন্তু চালু হয়েছিল। তারাই কিন্তু এই সংস্কৃতিগুলো প্রসিদ্ধ করছিল। ওকে, তো এই যে ভারতবর্ষের স্বর্ণযুগ বলা হয় আমাদের গুপ্ত সাম্রাজ্যকে, হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা আমাদের এই গুপ্ত সাম্রাজ্য থেকেই কিন্তু শুরু হয়। এবং গুপ্ত সাম্রাজ্যটা কিন্তু আধুনিকতার ছোঁয়ায়ও কিন্তু প্রসিদ্ধ ছিল। এই গুপ্ত সাম্রাজ্য ছিল আবিষ্কার, বিজ্ঞান, প্রযুক্তি, বাস্তুবিদ্যা, শিল্প, বিভিন্ন জিনিসে, সাহিত্য, জ্যোতির্বিদ্যা, ধর্ম, দর্শন, প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু এই গুপ্ত সাম্রাজ্যে পদার্পণ করছিল। গুপ্ত সাম্রাজ্যের সময় কিন্তু এই বিষয়গুলো বিস্তার লাভ করছিল। তার মানে এই যে গুপ্ত সাম্রাজ্যে, ভারতবর্ষে যখন গুপ্ত সাম্রাজ্যের শাসনকাল চলে তখন কিন্তু ভারতবর্ষে আবিষ্কারের দিকে আগায়, বিজ্ঞানের দিকে আগায়, বাস্তুবিদ্যা, শিল্প, ন্যায়ব্রস্ত, সাহিত্য, জ্যোতি, গণিতবিদ, ধর্ম, সবকিছুতেই কিন্তু এরা এই স্বর্ণযুগটা আমাদের ইসের সময়, গুপ্ত সাম্রাজ্যের সময়। এখন আমরা আলোচনা করব প্রত্যেকটা সম্রাটকে নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ এই টপিকগুলো থেকে আমাদের কিন্তু প্রশ্ন হয়। এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য, তার উপাধি ছিল হচ্ছে বিক্রমাদিত্য। এখন এই বিক্রমাদিত্য কি? বিক্রমাদিত্যর আর একটা ই হচ্ছে আমাদের এই যে সিংহ বিক্রম। বিক্রমাদিত্যর আর একটা ই হচ্ছে কি আমাদের সিংহ বিক্রম। তার মানে এই যে বিক্রমাদিত্য, সিংহ বিক্রম, এগুলো হচ্ছে কি দ্বিতীয় চন্দ্রগুপ্তের দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি। ওকে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নবরত্ন গঠন করছিল, কারণ দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে রাজসভা ছিল সেইখানে অনেক জ্ঞানীগুণী লোক ছিল, তার ভিতরে বিখ্যাত নয়জনকে নিয়ে তিনি নবরত্ন গঠন করছিলেন, বা এই যে নয়জন ছিল বিখ্যাত, সেই বিখ্যাত নয়জনকে নবরত্ন বলা হতো। বিখ্যাত নয়জন পণ্ডিতকে কি বলা হতো? নবরত্ন বলা হতো। ওকে, তারপরে এই জায়গাটায় এই যে যে বিখ্যাত লোকজন ছিল তাদের কিছু আবিষ্কার আছে, তাদের কিছু গ্রন্থ আছে, সেই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। যেমন এই যে নয় জনের কথা বললাম, সেই নয় জনের ভিতরে উল্লেখযোগ্য একজন ছিলেন আমাদের মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস ইনি সংস্কৃতের একজন কবি, ভারতীয় সংস্কৃতির বিখ্যাত কবি ছিলেন কালিদাস। ইনি মেঘদূত নামে একটা কাব্যগ্রন্থ রচনা করছেন। ওকে, আমরা সামনের দিকে আগাই, এগুলো আমরা সামনে পাবো। তারপরে ব্যাকরণবিদ এবং প্রাচীন ভারতের শ্রেষ্ঠ অভিধান প্রণেতা অমর সিংহ, আর্যভট্ট এবং বরাহমিহির, এই চারটা নামকে আমাদের মনে রাখতে হবে। কি কি? কালিদাস, অমর সিংহ, আর্যভট্ট এবং বরাহমিহির, এই চারটা নামকে আমাদের মনে রাখতে হবে। এবং এই চারটা নামের সাথে আরো যে বিষয়গুলো মনে রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। যেমন এই যে মহাকবি কালিদাস, এই কালিদাসের ব্যাপারে আমাদের যে তথ্যগুলো মনে রাখতে হবে সেই তথ্যগুলো আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি এবং নাট্যকার ছিলেন মহাকবি কালিদাস। এখন এই কালিদাসের রচনাগুলো কি কি ছিল? কালিদাসের একটা মহাকাব্য ছিল আছে মেঘদূত। এই মেঘদূত মহাকাব্য, মেঘদূত কি? মেঘদূত একটা মহাকাব্য, এটা রচনা করছিল কে? মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস। এবং মহাকবি কালিদাসের আরো কয়েকটা গুরুত্বপূর্ণ ইয়ে আছে, আছে অভিজ্ঞান শকুন্তলা নাটক, রঘুবংশ এবং কুমার সম্ভব মহাকাব্য রচনা করেন কে? কালিদাস। তার মানে এই যে মেঘদূত, অভিজ্ঞান শকুন্তল নাটক, রঘুবংশ, পরে কুমার সম্ভব, এইগুলো হচ্ছে কার? মহাকবি কালিদাসের রচনা। ঠিক আছে, ওকে। এবার হচ্ছে অমর সিংহ। এই যে অমর সিংহ, ইনি ছিলেন একজন অভিধান প্রণেতা, ইনি ছিলেন ভারতবর্ষের একজন ব্যাকরণবিদ। ইনি কি ছিলেন? ভারতবর্ষের একজন ব্যাকরণবিদ ছিলেন, ভারতবর্ষের একজন ব্যাকরণবিদ এবং প্রাচীন ভারতের শ্রেষ্ঠ অভিধান প্রণেতা অমর সিংহ। এই অমর সিংহের শ্রেষ্ঠ রচনা যেটা, সেটা হচ্ছে লিখেন অমরকোষ। এটা মনে রাখতে হবে, অমর সিংহ অমরকোষ, অমর সিংহ অমরকোষ রচনা করছিল। একটু মনে রাখতে হবে আমাদের যে অমর সিংহ কি রচনা করছিল? অমরকোষ রচনা করছিল। আর অমরকোষ কি একটা বিখ্যাত অভিধান, একটি বিখ্যাত অভিধান। ওকে, আর্যভট্ট, আর্যভট্ট ছিলেন বিখ্যাত গণিতবিদ। আর্যভট্ট কি ছিলেন? বিখ্যাত গণিতবিদ ছিলেন। এবং আমরা যে জিনিসটা জানি যে আহ্নিক গতি এবং বার্ষিক গতি, এই বার্ষিক গতি এবং আহ্নিক গতি কিন্তু প্রথম নির্ণয় করছিলেন কে? এই আর্যভট্ট। তার মানে এই যে ভারতের আর্যভট্ট আহ্নিক গতি এবং বার্ষিক গতি নির্ণয় করছিল, এবং এটা কোন সময়? গুপ্ত সাম্রাজ্যের সময়। গুপ্ত সাম্রাজ্যের সময় দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু এই জিনিসটা আবিষ্কার করা হয়, যেখানে এই যে আর্যভট্ট তিনি কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের একজন সভা পরিষদ ছিলেন, নবরত্নদের একজন কিন্তু আমাদের আর্যভট্ট। ওকে, এবং এই আর্যভট্টর একটা গ্রন্থ আছে, বিখ্যাত গ্রন্থ আছে, যেটাকে বলা হয় আর্য সিদ্ধান্ত বলা হয়। কি বলা হয়? আর্য সিদ্ধান্ত বলা হয়। তার মানে আর্য সিদ্ধান্ত এটা কার? আর্যভট্টের লেখা। আর্যভট্ট কি ছিলেন? একজন প্রাচীন ভারতীয় গণিতবিদ ছিলেন এবং আহ্নিক গতি এবং বার্ষিক গতির আহ যে নির্ণয় করেন তিনি হচ্ছে আমাদেরকে আর্যভট্ট। ওকে, তারপরে আমাদের হচ্ছে বরাহমিহির। ইনি ছিলেন একজন, এই যে বরাহমিহির, ইনি ছিলেন একজন বিখ্যাত জ্যোতিষবিদ। এই যে বরাহমিহির কি ছিলেন? একজন জ্যোতিষবিদ ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে বৃহৎ সংহিতা। বৃহৎ সংহিতা গ্রন্থের লেখক হচ্ছে কে? বরাহমিহির। বৃহৎ সংহিতা, এই বৃহৎ সংহিতা গ্রন্থের লেখক কে? বরাহমিহির। এটা আমাদের মনে রাখতে হবে। এবং বরাহমিহির কি ছিল? একজন জ্যোতির্বিদ। এই যে চারজন সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই চারজনের সম্পর্কে যে টপিকস গুলো বা যে বিষয়গুলো, যে গ্রন্থগুলো, যে সমস্ত বিষয় আমরা আলোচনা করলাম, প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মনে রাখতে হবে বাধ্যতামূলক, এগুলো মনে মনে রাখতেই হবে, কারণ এগুলো থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি পরিমাণেই থাকে। ওকে, এটা আমরা আগে আলোচনা করছি। বর্তমান হিন্দু সংস্কৃতি মূলত কোন জায়গার ফসল? এই গুপ্ত সাম্রাজ্যের ফসল। অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যে কিন্তু আমাদের এই হিন্দু সংস্কৃতিটা বেশি চর্চা করা হতো এবং যেটা পরবর্তীতে এসে কিন্তু বিস্তার লাভ করে। ওকে, এখন আমরা সম্রাটদের নিয়ে একটু আলোচনা করি। এই যে সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্তকে শ্রেষ্ঠ বলা হতো, শ্রেষ্ঠ রাজা বলা হতো কাকে? এই সমুদ্রগুপ্তকে বলা হতো। এটা আমরা একটু আগেই দেখে আসছি। এবং ইনাকে আরেকটা নামে ডাকা হতো, তেনাকে বলা হতো যে মানে সমুদ্রগুপ্তকে বলা হতো প্রাচীন ভারতের নেপোলিয়ান। প্রাচীন ভারতের নেপোলিয়ান হিসেবে ডাকা হতো সমুদ্রগুপ্তকে, কারণ তিনি শ্রেষ্ঠ সম্রাট বা শ্রেষ্ঠ রাজা ছিলেন। তার উপাধি ছিল কথিরাজ উপাধি। এই যে সমুদ্রগুপ্তের উপাধি ছিল কি? কথিরাজ উপাধি। এবং সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা আরেকটু আরেকটু নিচে চলে এসে আমরা আরেকটু আলোচনা করব। এই যে আমাদের যে গুপ্ত সাম্রাজ্য, এই গুপ্ত সাম্রাজ্যের সময় মূলত চতুরঙ্গ খেলা, অর্থাৎ যেটাকে আমরা বর্তমানে দাবা নামে চিনি, সেই দাবা খেলার প্রচলনটা কিন্তু এই গুপ্ত সাম্রাজ্যের সময় থেকে শুরু হয়। তো আমরা দাবার পাশাপাশি যে নামটা মনে রাখবো সেটা হচ্ছে কি? চতুরঙ্গ। চতুরঙ্গ খেলার শুরু হয় কোন সময় থেকে? এই গুপ্ত সাম্রাজ্যের যুগে কিন্তু আমাদের এই চতুরঙ্গ খেলা বা দাবা খেলার প্রচলন হয়। এবং আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রে যে প্রথম গ্রন্থ, আয়ুর্বেদিক বা চিকিৎসা সংক্রান্ত প্রথম যে গ্রন্থটা, সেই গ্রন্থটা হচ্ছে চরম সংহিতা। সেটা হচ্ছে কি? চরক সংহিতা। এই যে চরক সংহিতা, এটা হচ্ছে কি ঔষধি ব্যবস্থায় আয়ুর্বেদিক বিষয়ক প্রথম গ্রন্থ চরক সংহিতা। চরক সংহিতা, এটা আমাদের মনে রাখতে হবে। চরক সংহিতা কি আয়ুর্বেদিক সংক্রান্ত অর্থাৎ চিকিৎসা বিষয়ক প্রথম গ্রন্থ, এবং এটার লেখক ছিল কে? চরক। এই চরক মূলত কে ছিল? চরক ছিল কিষাণ সম্রাট প্রথম কনিষ্কের আয়ুর্বেদিক চিকিৎসক। ঠিক আছে, ওকে। এখন আমরা আরেকটু নিচে চলে আসবো। আমাদের এইখানটায় আমরা গুপ্ত সাম্রাজ্যের যে পতন, সেই পতন সম্পর্কে আলোচনা করব। গুপ্ত সাম্রাজ্যের পতন হয় মূলত মধ্য এশিয়ায় একটা যাযাবর জাতি ছিল, যারা ছিল হুন নামে পরিচিত। এই যে হুন নামে পরিচিত যে যাযাবর জাতি ছিল, এই হুনদের আক্রমণে এই যে বিশাল প্রসিদ্ধ যে গুপ্ত সাম্রাজ্য, সেই গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে। এবং এই গুপ্ত সাম্রাজ্যের যখন পতন ঘটে তখন সময়টা ছিল আমাদের ষষ্ঠ শতক। এবং এই গুপ্ত সাম্রাজ্যের যখন পতন হয় তখন বিভিন্ন ধরনের অরাজকতা এই বাংলায় অবস্থান করে, বাংলায় বিরাজ করে বিভিন্ন অরাজকতা, যার ফলে বাংলাকে দুইটা ভাগে ভাগ করা হয়। এবং সেই ভাগগুলো কি কি এবং পরবর্তী ধাপগুলো, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের পরবর্তী যে বিষয়টা, সেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। তো তত সময় পর্যন্ত সবাইকে ভালো থাকতে হবে এবং যে কাজটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ভিডিওর এই পর্যন্ত দেখছেন তারা আশা করি সবার কাছে এই ভিডিওটা ভালো লাগছে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন।